আলাইকুম। এই যে এইটা হলো আমাদের প্রতিদিনের রুটিন। প্রতিদিনের রুটিনে আমাদের এই একই খাবার থাকে, একই খাবার বছরের পর বছর আমরা খাই। সকালে একবার নাস্তা দেবে পরাটা কিংবা রুটি, দুপুরে এই যে খাবার দিছে, এই খাবার দুপুরে প্রতিদিন একই নিয়মে একই খাবার রুটিন, একই রুটিন, একই খাবার, আবার রাতেও সেম। হয়তো এর ভিতর রাতে কখনো গরু গোস, কখনো মুরগির গোস, কখনো খাসির গোস। কিন্তু ভাই গোস শুনতে মনে করলেন হয়তো সারাক্ষণ গোস খাই, ভালো খাবার খাই, কিন্তু সেই গোসটা মুখে নেওয়া যায় না ভাই, এত বাজে রান্না। আর সিঙ্গাপুরে আমরা সবাই যারা রান্না করে না খায়, ক্যাটারিং খায়, তারা সব সময় এই খাবারটাই খায়। এই যে খাবার দেখেন, তরকারি দিয়েছে, এর ভিতর 100% মাছ, মাছ আলু কপি, এই যে ডাল, এই যে এটা হলো ভেন্ডি, ভেন্ডি ভাজি, ভাজি তো না সেদ্ধ, আর এইটা হলো ভাত, এই যে ভাজির প্যাকেট, এই যে দেখেন আমি নিলাম। এই হলো আমাদের জীবন, প্রবাস জীবন। এই যে জুস আছে, জুস, জুস মানে কি জানেন? সিঙ্গাপুর ডাল, ডাল ক্যাটারিং এর ডাল। আর এই যে তরকারি, এখন আমি এগুলোতে মিক্স করে খাবো। হ্যাঁ, জীবন একই খাবার প্রতিদিন। বাড়িতে এক বেলা খাবার যদি একরকম হয় তো পরের বেলায় অন্যরকম, ওই খাবারই আবার দিলে ফেলে দেয়। আর বিদেশে এসে দেখেন কি অবস্থা। অনেক মামুরাই দেশে থাকতে ভাবেন যে বিদেশে গেলে নাকি শান্তি, প্রতিদিন চিকেন খাবো, বড় বড় গরু গোস খাবো, ফাস্ট ফুডে যাব, টাকা ইনকাম হবে মামু, কিন্তু খাবার ভাগ্যে হবে না, সময়ই পাবেন না আপনি। এই যে দেখুন খাইতেছি, যে মামুরা এই খাবার খাইতে পারবেন, মামুর বেটারা যারা এই খাবার খাইতে পারবেন, আমি বগুড়ার চলে আসবেন আমার কাছে, আমি খাওয়াবো আপনাদের ইনশাল্লাহ, একবেলা হলেও খাওয়াবো, আমার সাথে দেখা করবেন। কি আমার কথা ভালো লাগেনি তো? সমস্যা নেই, ভালো না লাগলে লাইক একটা কমেন্ট করে যাবেন, সমস্যা নেই।